আজ আপনাদের জন্য নিয়ে এসেছি এমনই পাঁচটি গাছ যা আপনার ঘর থেকে নেতিবাচকতা দূর করতে সাহায্য করবে। এই সব গাছপালা খুব যত্ন প্রয়োজন হয় না এবং তারা দেখতে খুবই সুন্দর হয়। নমস্কার বন্ধুরা, আমি শিউলি, আমার Happy with siuli চ্যানেলে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, ঈশ্বরের আশীর্বাদে ভালো আছেন এবং সুস্থ আছেন। পুরো ভিডিওটা দেখতে থাকুন, আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। আর কমেন্ট বক্সে একটি করে কমেন্ট করে দিয়ে যাবেন। জয় মা ধনলক্ষ্মী দেবীর জয়। চলুন বন্ধুরা, এবার মূল পর্বে ফিরে আসা যাক। বাড়িতে গাছ লাগাতে কার না ভালো লাগে? স্বাস্থ্য উপকারিতা ছাড়াও সবুজ গাছপালা একটি বিরক্তিকর বাড়িতে জীবন যোগ করে। এমন পরিস্থিতিতে গাছপালা দিয়ে ঘর সাজানোই সবথেকে ভালো বিকল্প। আপনি জেনে অবাক হবেন যে এমন কিছু গাছ রয়েছে যা বাড়ির নেতিবাচকতা দূর করে ইতিবাচক পরিবেশ বজায় রাখতে সাহায্য করে। আজ আমরা আপনার জন্য এমন কিছু উদ্ভিদের বিকল্প নিয়ে এসেছি যা আপনি আজই আপনার বাড়ির সাজসজ্জার একটি অংশ তৈরি করতে পারেন। বন্ধুরা, প্রথমেই বলি তুলসী গাছ। প্রত্যেকের বাড়িতে কম বেশি তুলসী গাছ রয়েছে। হিন্দু ধর্মে তুলসী গাছকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। বাড়ির বড়রা সবসময় উঠোনে তুলসী গাছ লাগানোর জন্য জোর দিতেন। এই গাছটি ঘর থেকে নেতিবাচকতা দূর করে এবং ঘরে ইতিবাচক শক্তির প্রবাহ বজায় রাখে। এছাড়াও এই গাছের অনেক ঔষধি উপকারিতা রয়েছে। বাস্তু এবং বাড়ির অপরিমেয় সম্পদের জন্য গাছপালার বিশেষ গুরুত্ব। হিন্দু ধর্ম ও বাস্তুশাস্ত্রে কলা গাছকে সম্পদ ও সমৃদ্ধির প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। বিশেষ করে ভগবান বিষ্ণু ও দেবী লক্ষ্মীর পুজোয় একে গুরুত্ব দেওয়া হয়। বলা হয়ে থাকে, ঘরে বা বাগানে কলা গাছ লাগালে অর্থনৈতিক সমৃদ্ধি বাড়ে এবং পরিবারে সুখ শান্তি বিরাজ করে। প্রতি বৃহস্পতিবার কলা গাছের পুজো ও জল নিবেদন করলে অর্থ সংক্রান্ত সমস্যা দূর হয় এবং লক্ষ্মী বিরাজ করে। ধর্মীয় আচার অনুষ্ঠানেও এই পাতা শুভ বলে মনে করা হয়। স্বামী গাছ সম্পদ এবং সমৃদ্ধির জন্য শুভ বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র ও বাস্তুশাস্ত্রে এই গাছের বিশেষ গুরুত্ব রয়েছে, কারণ এটি নেগেটিভ এনার্জি দূর করে ইতিবাচক নিয়ে আসে। কথিত আছে, স্বামী গাছের নিয়মিত পুজো করলে আর্থিক সংকট দূর হয় এবং লক্ষ্মী বাস করেন। স্বামী গাছ শনিদোষ থেকে মুক্ত করতে সহায়ক, যা জীবনে অর্থ সংক্রান্ত সমস্যা কমায়। সম্পদ বৃদ্ধির জন্য বাড়ি বা অফিসের উত্তর পশ্চিম দিকে স্বামী গাছ লাগানো উপকারী বলে মনে করা হয়।
এরপরে যে কথাটি বলবো, অর্থাৎ যে গাছটি অশ্বগন্ধা গাছ, সম্পদ বৃদ্ধি এবং সমৃদ্ধির জন্য শুভ বলে মনে করা হয়। বাস্তু এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে এটি ঘরে প্রয়োগ করলে নেতিবাচক শক্তি দূর হয় এবং ইতিবাচকতা তৈরি হয়। অশ্বগন্ধা গাছ অর্থের অভাব দূর করে অর্থনৈতিক পরিস্থিতি মজবুত করতে সাহায্য করে। বিশ্বাস করা হয় এই গাছকে নিয়মিত পুজো এবং যত্ন করলে ঘরে সুখ এবং সমৃদ্ধি বৃদ্ধি করে। অশ্বগন্ধা গাছ স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। এই গাছ শারীরিক ও মানসিক ভারসাম্য বজায় রাখে। ষষ্ঠত যে গাছের কথা বলবো সেটা হচ্ছে শ্বেতার্ক বা সাদা ওক নামেও পরিচিত। গাছটি সম্পদ বৃদ্ধি এবং সমৃদ্ধির জন্য অত্যন্ত শুভ বলে মনে করা হয়। বাস্তু এবং জ্যোতিষশাস্ত্র অনুসারে এটি বাড়িতে বা কর্মক্ষেত্রে রাখলে আর্থিক সমৃদ্ধি আসে এবং অর্থ সম্পর্কিত বাধা দূর হয়। শ্বেতার্ক উদ্ভিদ ভগবান গণেশের বিশেষভাবে প্রিয়। এই গাছের যত্নে সুখ, সমৃদ্ধি এবং গৌরব ফেরে। কথিত আছে শ্বেতার্ক গণপতির মূর্তিটি এই গাছের মূল থেকে তৈরি হয়, যা ঘরে সম্পদ বন্যা বইয়ে দেয়, আর্থিক সমস্যা থেকে মুক্তি পেতে সহায়তা করে। লক্ষ্মী এবং নারায়ণের প্রিয় বৃক্ষ হলো আমলকি। গৃহের উত্তর কিংবা উত্তর পূর্ব কোণে এই গাছ লাগানো উচিত। প্রতিদিন এই গাছে জল দিলে, পুজো করলে গৃহ ভরে ওঠে সুখ ও শান্তিতে। গৃহস্বামীর কখনোই অর্থের অভাব হয় না, দুঃখের নিবারণও ঘটে। বেল গাছ। বেল গাছ অত্যন্তই প্রিয় একটি গাছ, কারণ বেল গাছ প্রত্যেকের বাড়িতে কম বেশি রয়েছে। এই গাছও লাগানো উচিত বাড়ির উত্তর পূর্ব কোণে। সেক্ষেত্রে ওই বাড়ির লোকেরা সবার দ্বারা সম্মানিত হন। আবার দক্ষিণ অথবা উত্তর দিকে এই গাছ বসালে শান্তি ও আনন্দ বাড়ে। মনে করা হয় বেল গাছে দেবী লক্ষ্মী অধিষ্ঠান করেন, ফলে এই গাছের পুজো করলে জীবন ভরে ওঠে সম্পদে। শিউলি। বাস্তুশাস্ত্রে শিউলি গাছকে অত্যন্ত পবিত্র গাছ হিসেবে বর্ণনা করা হয়েছে। মনে করা হয় যে গৃহের উত্তর কিংবা উত্তর পূর্ব দিকে শিউলি গাছ থাকে, সেই গৃহে মা লক্ষ্মী স্বয়ং বিরাজমান হন। কোনো গৃহের বাস্তুতে সমস্যা থাকলে উত্তর পূর্ব দিকে শিউলি গাছ লাগানো উচিত। সেক্ষেত্রে বাস্তুর সকল নেতিবাচক প্রভাব কাটতে পারে শিউলি গাছ। জবা গাছ। জ্যোতিষশাস্ত্রে সূর্য এবং মঙ্গলের সঙ্গে সম্বন্ধ রয়েছে জবা গাছের। প্রতিদিন তামার ঘটিতে জবা ফুল রেখে সূর্য দেবতার উদ্দেশ্যে জল দিলে তা জীবনে সম্মান আনে, স্বাস্থ্য ভালো করে। এছাড়া প্রতিদিন মা দুর্গাকে জবা ফুল নিবেদন করলে জীবনের সব বাধা দূর হয়। বাড়ির দক্ষিণ পূর্ব কোণে অথবা দক্ষিণ দিকে জবা ফুলের গাছ বসালে তা গৃহের পক্ষে অত্যন্ত মঙ্গলের সূচনা করে। বন্ধুরা, ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে কমেন্ট বক্সে অবশ্যই মা ধনলক্ষ্মী দেবীর জয় কমেন্ট করে দিয়ে যাবেন। আর পারলে বন্ধুবর্গ, আত্মীয় স্বজন, পরিবারবর্গ সকলের মধ্যে শেয়ার করে নেবেন। সকলের মঙ্গল হোক এই কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন।